আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন বা লাইভটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং ইতিমধ্যে আপনাদের মাঝে আমরা যে গাড়িটি দেখাবো আজকে একটি অসাধারণ একটি গাড়ি দেখাবো। গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো ঠ, নাম্বার প্লেট দেখিয়ে দিই আপনাদেরকে, পনেরো সিরিয়ালের একটি গাড়ি। এবং গাড়িটির একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনারা এইসব গাড়ি সচরাচর দেখেন যে সিএনজি বা ডিজেল হয়ে থাকে, কিন্তু এই গাড়িটি হচ্ছে এলপিজি। যারা সিএনজি মানে বর্তমানে সিএনজির একটু গ্যাস নেওয়ার ঝামেলা এবং ডিজেল গাড়ির একটু খরচ বেশি, তাদের জন্য এলপিজি একটি গাড়ি হতে পারে বেস্ট চয়েস। তো এ হচ্ছে গাড়িটি, এবং গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ, কাজ করানো কোনো স্পট নেই এবং গাড়িটির ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স, চাকার কন্ডিশন, সামনের আপনার কেবিন সবই ভালো রয়েছে। অবশ্যই আমরা গাড়িটি বিবরণ দেওয়ার চেষ্টা করব। তার আগে আপনারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন বা লাইভে যুক্ত হবেন, আপনারা প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন এবং লাইভ লাইভটি একটু লাইক করে দিবেন। আজকে আজকে চাই আমরা আপনাদের মাঝ থেকে সর্বোচ্চ শেয়ার শেয়ার পেতে ইনশাল্লাহ। সজীব ভাই আমাদের মাঝে কথা বলবে আজকে গাড়ি সম্পর্কে। সজীব ভাই একটু আসেন এদিকে, গাড়িটির বিবরণটা আমাদের একটু দেন এবং একটু জানান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাইকে আমার এই নতুন নিউ গাড়ির জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমার এই গাড়িটা দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ, এই প্রথম ফার্স্ট টাইম গাড়িটা কালার হয়েছে। আর গাড়িটার ভিতরে ডেকোরেশন গুলো খুব সুন্দর। তো সীমিত প্রাইজের জন্য যারা যারা খোলা পিক আপ চাচ্ছেন, বেশি মডেলের ভিতরে গাড়িটা, ম্যানুয়াল গিয়ারের গাড়ি সবাই নিতে পারেন। সাড়ে দশ ফিট লং বডির গাড়ি, ডালাগুলো একদম পরিষ্কার, অরিজিনাল ডালা, নিচের ফ্লোরটাও একবারে পুরোপুরি ফ্রেশ, নতুন বানানো। এই ফার্স্ট টাইম গাড়িটা কালার করা হয়েছে। আবার হইলাম আপনি ছয় চাকার সমান এক স্পেয়ারের গাড়ি, এলপিজি এবং তেল স্টার গ্যাসের গাড়ি, তেল গ্যাস দুটাই কমপ্লিট। সামনের লুকটাও খুবই সুন্দর। আর আমাদের এই গাড়িটা খুবই ফ্রেশ। এই সাইডের সামনের যে লাইট গুলো, কেটিং গুলো সব অরিজিনাল, গ্লাস গুলো যা আছে, যে মেরুটা এখনো অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস। ভিতরে ডেকোরেশন ভালো, খুব সুন্দর। এই যে ফ্রেশ গাড়ি, ম্যানুয়াল গিয়ারের।
আচ্ছা ভাই, গাড়ির মডেলটা আর হচ্ছে রেজিস্ট্রেশনটা সবকিছু একবারে বলে দেন।
মডেলটা হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার ষোলো।
হ্যাঁ হ্যাঁ,
সমান চাক্কা, চোদ্দশো পঞ্চাশ উনত্রিশশো পনেরো কেজির মিলের গাড়ি, তেলে গ্যাসে কমপ্লিট, ছয় চাক্কা এক স্পেয়ারের গাড়ি।
এটা কি এলপিজি তে রানিং?
হ্যাঁ, এলপিজিতে রানিং।
আচ্ছা, আমরা তো দেখি অনেকে গ্যাসের জন্য গাড়ি চালাইতে পারে না, রাস্তায় গ্যাসের প্রবলেম হয় অনেক সময়, সমস্যা নেই।
না না, এটা এলপিজিতে কোনো সমস্যা হয় না, এলপিজি তেল সেম সেম।
এবং সেটাই আসতেছি আমি। আবার অনেক সময় দেখা যায় ডিজেলের খরচটা একটু বেশি, তার জন্য অনেকে মানে মোটামুটি লেভেলের এলপিজিটা ইউজ করলে মোটামুটি আপনার খরচটা কম, আবার ওই গ্যাস নেওয়ার চেয়ে ভোগান্তি ভোগান্তিটা কম না।
হ্যাঁ, সাশ্রয় হয় অনেক। আই জি।
আচ্ছা, গাড়িটা কাগজপত্রের কি অবস্থা এটা যদি জানান।
আর গাড়িটা কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবে।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবে, রোড পারমিট পাইবে ছাব্বিশের বারো মাস, ফিটনেসটা পাবে পঁচিশের বারো মাস, টেস্টিংও পাবে পঁচিশের বারো মাস।
আচ্ছা, মালিকানা নিয়ে কোনো প্রবলেম আছে?
মালিকানা কোনো প্রবলেম নাই, যেদিন নিবে সেদিন সাথে সাথে মালিকানা পরিবর্তন করে দেওয়া হবে।
মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে না? আচ্ছা, ডালাগুলা কি একবারে নতুন লাগানো হয়েছে নাকি?
না, ডালাগুলা গাড়ির লগে, গাড়ির লগের অরিজিনাল ডালা, আমি শুধু একটু কালার করে দিয়েছি, এমনি ডালার ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট, দাগ পার মাইক টার কোনো কিছু নাই ভাই।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আচ্ছা, আমাদের সাথে যুক্ত আছে সুমন রানা। দাম কত চাচ্ছেন? নিতে চাই ভাই, দামটা বলবো, গাড়িটা একটু দেখিয়ে নিই আবারও একটু। হ্যাঁ, আমরা একটা গাড়ি দেখাবো, শর্টকাটে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে গাড়িটি, আপনি একটু দেখেন। এবং এলপিজিও এলপিজি করা রয়েছে যেখানে, খুবই ফ্রেশ গাড়ি। আচ্ছা সজীব ভাই, গাড়ি তো দেখালাম, সবকিছু কাগজপত্র কমপ্লিট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
দাম কত চাচ্ছেন বলে দিবেন।
দাম চাচ্ছি তেরো লাখ ষাট, তেরো লাখ ষাট।
কত ভাইয়া? তেরো লাখ ষাট।
হ্যাঁ
ভাই গাড়িটি কিন্তু তেরো লাখ ষাট চাচ্ছে। আচ্ছা দাম ইয়া, এটা কি ফিক্সড?
আমার এই গাড়ি, হ্যাঁ ভাই, না না, দামটা এখান থেকে দাম কমানো হবে আলোচনার মাধ্যমে।
দামটা কি একবারে ফিক্সড নাকি?
আর যদি আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে তাহলে তার জন্য আরো দশ হাজার টাকা ছেড়ে দেওয়া হবে। এরপরে যদি আইসে যদি বলে যে না মুন্না ভাই ভিডিও দেখে ভালো লাগছে, আমরা আরো গাড়ি নিতে চাচ্ছি, তাহলে আমরা আরো দশ হাজার টাকা তার জন্য ছেড়ে দেবো।
আচ্ছা, তার মানে আসলে যদি ক্রেতা পছন্দ করে গাড়ি নিতে হবে এবং দাম কমানো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমানো যাবে,
দাম কমানোর সুযোগ রয়েছে।
জি অবশ্যই। আর মুন্না ভাইয়ের জন্য সবসময় আমাদের অফার আছে, সবসময় বাজারে যে দাম আছে দশ হাজার বিশ হাজার টাকা ছাইরা আমরা গাড়ি সেল করে দেবো।
আচ্ছা ভাই, গাড়িটা বডি কত ফিট? সুমন ভাই জানতে চাচ্ছিল।
বডিটা আছে লম্বায় সাড়ে দশ ফিট।
সাড়ে দশ ফিট।
হ্যাঁ, আর লোকেশনটা আছে টঙ্গী স্টেশন রোড, শিলমুন হাসপাতালের সাথে।
আর লোকেশনটা একটু জানিয়ে দেন আমাদেরকে। হুম,
টঙ্গী স্টেশন রোড, শিলমুন হাসপাতালের সাথে।
গাজীপুর টঙ্গী স্টেশন রোড, শিলমুন বাজার, মোবাইল রোড দিয়ে আসলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল মোবাইল রোড, শিলমুন হাসপাতালের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাড়িটি লং হচ্ছে আপনার সাড়ে দশ ফিট।
আর লম্বা আছে সাড়ে দশ ফিট। আর আমাদের মুন্না ভাইয়ের চ্যানেলটা সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। কারণ আমাদের এই চ্যানেলটা আমাদের অনেক মানুষ, অনেক ভাই ব্রাদার দেশের বাইরে থেকে দেশে থেকে তারা গাড়ি দেখে, গাড়ি নেয়। আর মুন্না ভাই লোকেশনে যারা এসে গাড়ি নিয়ে গেছে অনেকেই দিচ্ছে, কেউ ঠগে নাই। আর আমাদের এই লোকেশনের গাড়িগুলো সবাই ভালো গাড়ি পাইছে। আমাদের এই গাড়ি নেওয়ার পরে মিনিমাম দুই এক বছরের ভিতরে গাড়ির ইঞ্জিন অথবা আউটসাইডের বড় ধরনের কোনো কাজ করতে হবে না। হয়তো নেওয়ার পরে রানিং এর টুকিটাকি দুই পিস করতে পারে।
আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই গাড়িটা। হ্যাঁ, ফুলিং করে দেন, আমরা ইঞ্জিনটা দেখাই দিই।
অবশ্যই অবশ্যই।
Thank you Suman ভাই, আমার বাসা টাঙ্গাইল। ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এই যে ইঞ্জিন কন্ডিশন ভাই, একদম টপ নচ একদম অবস্থায় রয়েছে, ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। এবং এই যে নিচের ফ্লোরটা দেখুন একটু জাস্ট, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে, ভিজিট করবেন, গাড়ি নেন আর না নেন তা সেটা হচ্ছে পরের কথা। গাড়িগুলো আমাদের আগে দেখুন, তারপর ইনশাল্লাহ বিবেচনা করবেন এবং দাম নিয়ে কোনো জায়জামলা হবে না ইনশাল্লাহ। আসেন, আমরা গাড়িটি কমে ছেড়ে দিব ইনশাল্লাহ। যে গাড়িটা যেরকম দাম রয়েছে বাজারে ওরকমই দিয়ে দিব ইনশাল্লাহ, তার থেকেও কম দেওয়ার চেষ্টা করবো আর কি। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটি। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আবারও ইনশাল্লাহ আমাদের এই এরকম লাইভ পেতে চ্যানেলটি, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং বেল আইকনটি ইয়া ক্লিক করে রাখবেন। এবং আপনারা যারা যদি চান, আপনারা যে এরকম লাইটেস্ট কি পিক আপ নিতে চাচ্ছেন এক টনি, এরকম গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ইনশাল্লাহ, আপনারা আপনারা আপনাদেরকে দিতে পারবো। এবং এই যে ডাইনাও রয়েছে সিঙ্গেল চাকা, যারা সিঙ্গেল চাকা ডাইনা চাচ্ছেন তাদেরকে আমরা এরকম দিতে পারবো। তো আমরা যদি আজকে এই গাড়িটা, এই গাড়িটা কি কমপ্লিট ভাইয়া?
হ্যাঁ, এই গাড়িটা কমপ্লিট হয়ে গেলে শুধু একটু গ্যাস করতে হবে।
আচ্ছা, গাড়িটা কি মডেল কত, গাড়িটা দেখাই দিই।
এটা ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন,
ঢাকা মেট্রো ম একান্ন সিরিয়ালের গাড়ি, হ্যাঁ ভালো সিরিয়ালের গাড়ি। আচ্ছা,
একান্ন সিরিয়াল গাড়ি, একান্ন তিপ্পান্ন পঞ্চান্ন, খুব সুন্দর সিরিয়ালের গাড়ি। গাড়িটা গ্যাসে কমপ্লিট, বডিটা নতুন বানাইছি, কেবিন আগে অরিজিনাল কালার ছিল, ফার্স্ট টাইম কালার করছি।
হ্যাঁ
গাড়ি কন্ডিশন এমনিতে খুবই ভালো।
গাড়িটা কি আপনার তেলে রানিং
তাহলে রানিং না, কিন্তু তাহলে কমপ্লিট করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে নাকি? মানে একটু ইয়া আছে, তাহলে করে দেওয়া যাবে।
হ্যাঁ, পিছনের লুকটাও খুব সুন্দর। গাড়িটা ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
বডি নতুন বানানো হয়েছে না? দেখতে পাচ্ছেন জাপানি টয়োটা লাইট পিকআপ, এক টনি একটি গাড়ি। আপনারা যারা এক টনি গাড়ি চাচ্ছেন আপনাদের কোম্পানির জন্য বা কোনো এক টনি এক টন মাল মালামালের জন্য, তাদের জন্য এইটি এইটি মূলত ওয়াশ গার্মেন্টস এবং বিভিন্ন ওষুধ কোম্পানিতে বিক্রি নিয়ে থাকেন অনেকে আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ আমরা বহুত গাড়ি এরকম সেল দিয়ে থাকি। এ হচ্ছে গাড়িটি, এবং গাড়িটির বডি কিন্তু খুবই ফ্রেশ পাবেন। আচ্ছা সজীব ভাই, এটা শর্টকাট একটু বলে দেন তো, এটা মডেল, রেজিস্ট্রেশন এবং দামটা।
এই গাড়িটা ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, অরিজিনাল ম্যানুয়াল গিয়ারের গাড়ি, কোনো খোলা কাটা নাই, মাইন নাই, গাড়ি খুবই ফ্রেশ।
জি জি,
বডিটাও আমি নতুন বানাইছি, সামনে লাইট দুটার অরিজিনাল ছিল, আমি খোলার কারণে নতুন দুটা লাইট লাগাই দিচ্ছি। বাম্পারটা এখনো গাড়ির সাথে, আর কাগজটা পাইবো ফুল কমপ্লিট, মালিকানাটার সাথে সাথে। গাড়ির দাম চাচ্ছিলাম সাত লাখ সত্তর হাজার টাকা। তারপর আপনার আলোচনার মাধ্যমে আসলে আমরা আরো কমাই দিব, আর এসে আপনার ভিডিও দেখে আসলে আমরা আরো কমাই দিব সীমিত প্রাইসের ভিতরে।
আচ্ছা আরো কমায় দিবেন নাকি? আচ্ছা, এই ছিল আজকের মতো। এটা তো বিক্রি হয়ে গেছে ভাইয়া না? আচ্ছা, এটা কত বিক্রি করছে আমাদেরকে দর্শক একটু বলতে পারবেন?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। এটা গাড়ি অরিজিনাল কালারের গাড়ি ছিল তো, এটা যেভাবে আছে এইভাবেই এক পার্টি নিয়ে গেছে।
হ্যাঁ,
এটা বেচছি সাত লাখ সত্তর হাজার টাকা।
সাত লাখ সত্তর হাজার টাকা না?
পাঁচের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন ছিল,
গাড়িটা একটু দেখিয়ে দিই আমাদের দর্শকদের যে আমরা এখানে আলহামদুলিল্লাহ গাড়ি মোটামুটি ভালো সেল দিয়ে থাকি। আমাদের গাড়ি কন্ডিশন গুলো খুব ভালো হয়ে থাকে।
অরিজিনাল কালার গাড়ি, পাঁচের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে অরিজিনাল কালার দর্শক, এই জন্য আর কি গাড়িটার আপনার কেবিনটা যেরকম স্ক্র্যাচ রয়েছে, আর যেগুলো আমরা রং করে দিই ওগুলা আর কি যে এরকম টপ অবস্থায় থাকে, যে এরকম ফ্রেশ থাকে। তো অরিজিনাল কালার ভ্যালু অনেক।
তো ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন আমাদের সাথে যারা এরকম গাড়ি নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো সজীব ভাই আজকের মতো এই পর্যন্তই।
হ্যাঁ ভাই, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই বেশি বেশি করে মুন্না ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার লাইক করবেন।
তো আজকের মতো এই পর্যন্তই ছিল। আহ যারা আমাদের সাথে এখন যুক্ত ছিলেন আপনাদের সবাইকে আবার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনাদের আহ আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।